যখন আইসা বলে ওয়াইফ যে স্যার আমার স্বামীকে এমন ওষুধ দিবেন সেজন্য পুরুষ হয়, আর নাহলে আমারে এমন ওষুধ দিবেন আমি যদি বিষ খেয়ে মরে যাই। বিশ্বাস হয় না এই কথাগুলো? এটা বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? শুনেন, এই সমাজে এই আজকে এখানে উপস্থিত আছেন মিনিমাম দশ জন যাদের ওয়াইফ চলে গেছে অথবা এমন ঠেক দিছে বউ বাপের বাড়ি গেছে, এবার বলছে যে ডাক্তার সাহেবকে দেখাই আসো, এবার যদি ভালো হয় ঘর সংসার করবো, না হলে করবো না। এরকম মানুষ এটার মধ্যে নাই? তাহলে কেন হয়েছে জানেন? কেন? এটা আপনার ব্যর্থতা। আপনি সারা রাত মোবাইলে আসক্ত থাকেন, ওয়াইফকে ভালোবাসেন না, খোঁজ খবর নেন না, গ্যারান্টি দিব আপনাকে। আপনি প্রবাসে থাকেন, দিনে একবার দুইবার ফোন দেওয়ার সময় আপনি পান না, ব্যস্ত, পাইলেও আপনি সময় দেন না, এটা ব্যর্থতা, বিশ্বাস করেন না। আপনি প্রবাসী ভাইদের সাক্ষাৎকার, ওয়াইফদের সাক্ষাৎকার নিয়ে দেখেন যে অনেকে আছে ইচ্ছা করে সম্পর্কটা নষ্ট করি, গুরুত্ব দিই না, কেয়ারলেস। আমি একটা কিছু সহজে পেয়ে গেছি, ধরে রাখার ক্ষমতা মানে ধরে রাখার ক্ষমতা কিন্তু সবার নাই, এটা কিন্তু বাস্তবতা। আপনি আপনার পার্টনারের সাথে সুন্দর করে কথা বলেন, দেখবেন যে ব্যক্তিগত দুর্বলতা আপনার সেটাও সে ভুলে যাবে। বাংলাদেশের মেয়েরা এতটা ঘর সংসার পাগল যে আশি পার্সেন্ট নারী যদি সংসার পাগল না হইতো, বাবা মার ইজ্জত চিন্তা না করতো, সমাজের ইজ্জত চিন্তা না করতো, তাহলে ডেইলি আশি পার্সেন্ট মহিলা ডিভোর্স দিত। কারণ কি? আপনাদের যে অবস্থা, আমাদের যে অবস্থা, আপনাদের মধ্যে আমরাই তো নাকি?